সুন্নতের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো। সকাল বিকাল কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, সব খড়কুটার মতো সব ভেসে যাবে। আমার শত্রু কি কম নেই বাংলাদেশে? কত বিভিন্ন লাইনের শত্রু আমার আছে, কিছু করা আল্লাহ না, জীবনও পারবেন ইনশাআল্লাহ। গোটা বিশ্ব পরিষদ হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, সারা পৃথিবীর সমস্ত শক্তি হলো কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের শক্তি হলো আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির শক্তি হলো ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। এইটুকের মধ্যে সারা পৃথিবী সব উলট পালট হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন পড়ে না, সকালবেলা যাই হলো ফকিরের কাছে। মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহর জিকির করে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, আর ওই এলাকার যত তাবিজ কবজ যারা বেচা কিনে ওকে চ্যালেঞ্জ করে দেয়, আয় আইস, এই তুই তাবিজ লিখে দে, তুই হুতা লিখে দে, আমি গলায় ঝোলাম, তুই পারস নাই কিছু পারবে? বলবেন আল্লাহ নবী অসুস্থ হয়েছিল, এ তাবিজ করছিল, তারপরে ওনারে জাদু করছিল। কেন করছিল? জাদু করছিল, তাবিজ করছিল, কথা ঠিকই 11টা গিরা দিয়েছিল, সূরা না সূরা ফালাক নাযিল হয়েছে, আমরা তো লাইন পাইয়া গেছি গে, অনাম কিছু কথা না। জোর কর সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে দিয়ে আল্লাহ পাক লাইন খোলাই দিছে, এখন কোরআন বন্ধ করে তুমি তাবিজ পিছে করো কেন? কোরআন পড়ো, সূরা নাস সূরা ইখলাস পড়ো, সব উল্টে যাবে ইনশাআল্লাহ তাআলা। কোনো না কোনো কাজ করবে না। এই ঈমান আকীদা শুদ্ধ করা যাবে। মুরিদ হয়েছেন কার কাছে? আমার কাছে। আমি যেমন হেরে বলি সমস্যা আছে?
না।
তেলের সমস্যা কি?
হ্যাঁ,
আমি খুব ধনী মানুষ আছিলাম না গরিব? হ্যাঁ, এই তো কথা বলে দেখলাম, যা কইর মনে রাখবেন, কাঁচা পাই না করে তেলে করে ইয়ে ছবি নিতে যেতেন কে বলি উঠতে হতো একবার তাল ভাই থাকতেন না।
হ্যাঁ,
কথা খেয়াল করছে? আমি গরিব আসলাম,
হ্যাঁ,
আমি ধনী আসলাম না গরিব আসলাম?
গরিব।
আমি কেমনে ধনী হইলাম?
আল্লাহ আল্লাহ পাক দেন, দেন কে? নেন কে? তুমি কারা? সলিমুদ্দিন, তুমি খাও। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেই, আর যাকে ইচ্ছা এই পৃথিবীর বুকে কোন নারীকে পুত্র দেই, কন্যা দেই, আর যাকে ইচ্ছা তাকে চিরদিনের জন্য বন্ধা করে রাখি। ওয়াকাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ পাক বলতেছেন, আমি এইভাবেই করে আমি সৃষ্টি করে থাকি। যেরকম সুবহানাল্লাহ। আমার ইচ্ছা করি বিনা পিতায় জন্মগ্রহণ করবে, যেরকম সুবহানাল্লাহ। আমি যদি ইচ্ছা করি সমুদ্রের তলদেশ থেকে আমি কাউকে বাঁচায় আনতে পারি, যেমন ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ওয়ানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন্ধকার মাছের পেট থেকে নিষ্কৃতি দিতে পারি, পানির মধ্যে ডুবে যায় তাকে উত্তোলন করতে পারি। আমি আল্লাহর কুদরতের হাতের মধ্যেই সব কিছু, আমি সকল কিছুর উপরে হলো কাদের, ক্ষমতাবান। যেরকম সুবহানাল্লাহ। এখানে মানুষের কোনো ভূমিকা নাই। হ্যাঁ, আল্লাহ পাক কোন কোন মানুষের দোয়া কবুল করে, তার মনোনীত কোন ব্যক্তির দোয়া কবুল করে, মায়ের দোয়া কবুল করে, পিতার দোয়া কবুল করে। অত্যাচারিত দাওয়াত মাজলুম, অত্যাচারিত ব্যক্তি যদি দোয়া বন্ধ করে, আল্লাহ বলেন ওই ব্যক্তি আমি আল্লাহর মাঝখানে কোনো বেড়া থাকে না। যেরকম সুবহানাল্লাহ, তার দোয়া কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। তবে কেউ কাউকে দিতে পারে এই অধিকার কারো নাই। এই অধিকার কার? এই অধিকার আল্লাহর হাতে। যেরকম সুবহানাল্লাহ। কথা কি কিছু মানে খেলে আসতেছে কিছু কথা ঠিক কিনা বল? মাছের মধ্যে একটা জিনিস থাকে, কমনে কি, এটার নাম হলো পিত্তি। পিত্তি সহকারে মাছ রাঁধছেন কেরা তা তো না যায়। মাছের পিত্তিতে মাছ রাঁধছেন যায় খাইছো না আপনারা? তাহলে আতো না যে যেমন মাছের পিত্তিতে মাছ খাইছে। আল্লাহু আকবার। হ্যাঁ, ছয় জন আতো খাইছে।
যুগে বাঙালি পীরে হাত উঠাইছে আল্লাহ আকবার, আমরা বসে থাকো। হাত উঠে উঠতে পেলাম কি দিকে কোনটা দুইটার খাল্লায়। মাছের পিত্তি যা মাছ চাললে ওটা খাওয়া যায় না, মানে সব তিতা হয়ে যাবে, ওটা খাওয়া যাবে না। অতএব ইবাদত বন্দিগি জিকির আজকার যাই কিছু করে, শিরক হলো সমস্ত ইবাদত বন্দিগি হলো পিত্তি। আগে মাছের পিত্তি সরান, ইবাদত বন্দিগির শিরক সরান, সব কবুল হয়ে যাবে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, এই পৃথিবীর বুকে যত দোষ করুক, অপরাধ করুক মানুষ, যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সে যত গুনাহ করুক অপরাধ করুক না কেন, একমাত্র শিরক যদি না করে থাকে, মহান মাবুদ বলতেছেন, সে তো বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দেই। যেরকম সুবহানাল্লাহ, একমাত্র শিরক ছাড়া আর মাফ করে দেয় জান্নাতে। যেরকম সুবহানাল্লাহ। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে তো যাবে, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে চুরি ব্যভিচারি করে থাকে তবু জান্নাতে যাবে, শর্ত একটা শিরক করে। অসুখ দেন কে? অসুখ দেন কে? খাওয়ান কে? তৃষ্ণা নিবারণ করেন কে? আর দুঃখ মোচন করেন কে? দুঃখ দেন কে? কার কাছে যাইতে হবে? জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? তাহলে ছোট্ট বিড়ম্বনাপূর্ণ পৃথিবীর বুকে থাকার পরে এত মন দিল আর চোখ এত ডাইনে বামে কেন যায়? যেরকম ঠিক কিনা? সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, এই পৃথিবীর বুকে যেখানেই তুমি থাকো না, মানুষ যত হোক সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চোখে, রাত্রি দিন ধূপ ধূপ তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। সব একদিন ঠান্ডা হয়ে যাবে, সব হিসাব নিকাশ একদিন চুকে যাবে। আপনাকে চারজন মানুষের কাঁধে করে নিয়া ওই যে দূরে একটা কবর খোলা দেখা যায় অন্ধকার, ওই কবরের মধ্যে আপনাকে নামাবে। And then unto him you will return back surely in a day. আপনাকে জমা থাকতে হবে, জমা খরচের হিসাব দিতে হবে, ওখানে যাইতে হবে, আপনার সামনে আপনার রব দাঁড়িয়ে যাবে। যেরকম উনি কিন্তু যাইতেই হবে। জমা খরচ হিসাব দিবেন না, ওই হিসাবের জায়গাটার নাম কি? কবর। যেরকম ঠিক কিনা? সারা বছর বাড়িতে থাইকে থাইকে এই কবর ভুলা হইছে, কথা ঠিক কিনা? বাড়িতে থেটাই না না হইছে, এই নিয়ে যে কদিন থার বাড়ি চিন্তা তো করো না, খালি বাড়ি বাড়ি খালি করো না, মানুষ মরে কিন্তু বেঁচে যায়, কথা ঠিক কিনা? যত বছর বনের মাহফিল হয় এর মরছে কয়জন? উত্তর দেন। যত বছর বনের মাহফিল হয় এর মরছে এরা।
একজন মানুষ মতো কত
এনটা খারাপ লাগে, একটু বাড়িতে যাওয়ার দরকার, শরীরটা ভালো না বেশি, কোন যে হাসপাতাল কোন যা মরে, কথা ঠিক কিনা কর?
মরি।
এর মরছেন কয়জন? এই 10-15 বছরের মধ্যে এই বনে বনে এনে কোন কোন ব্যক্তি মরছেন? আল্লাহু আকবার।
একজন না।
রাত হইতে মরাটারে খুব সিনেমা, তাই না? একবারে খুব ভয়, কেমন তো রে বললে তো ভয় থাকতে আপনারা। এই 15-20 বছরের মধ্যে একজন মরে না। আপনারা কত সচেতন নাগরিক, বাংলাদেশের নাগরিক কত সচেতন, মরলে ব্যক্তিদের মরছে। তাহলে বোঝা গেল কি, তো বাড়ি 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 করে না ব্যক্তি বাকি উঠে গেছে, ওই গেলেই কিন্তু ওই যত মানুষ মরে ব্যক্তি যাবে, দু একজন মরে। ওই যে এক খেলোয়াড় ইডি গরুর রেসলিং ফেডারেশনের, এ খবর রাখবেন, ইডিয়াল গরুর ওই মরছে রিং এর মধ্যে রেসলিং ফেডারেশন। ওর বন্ধুর নাম হলো ক্রিস্ট বেনোয়াট, তাও কয়ে দিলাম, ওর বন্ধুর নাম হলো ক্রিস্ট বেনোয়াট। ইডি গরুরও ওই রেসলিং খেলায় না, খেলতে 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 মরছে। আরেকজন ধরে রয়েছে, মনে করছে যে জিতে গেছে, পর নড়াচড়া দিছে নাই। এ মেলায় ফুটবল খেলোয়াড় দৌড়েতে বল নিতে নিতে মরে গেছে, মেলায় আমার বক্তব্য দিতে দিতে মরে গেছে, অল্প কিছু বাংলাদেশে। আর পরে তো ব্যক্তি যা মরে, কোন কোন ব্যক্তি নিয়ত করা করে যাই হোক না হোক ব্যক্তি যাব, আল্লাহু আকবার, তাও আতো পাই না। এর মরবার সামনে আমি মরবার চাই না, আমি ব্যক্তি যাব, আল্লাহু আকবার। পপুলার মাছ স্ত্রী পরিজন আছে, স্ত্রী তো আইলে দেখবো, সেবা শুশ্রূষা করবো, তাই না? এটা কান লাগাই দিয়ে পারবো, একটা ভাব আছে, মরলেও তো একটা ভাব আছে, কোন ধরনের মরা এটা? আল্লাহ আল্লাহ। তো এখানে যারা আসছি মরণ একটু ভুলেই থাকা লাগবো। আমার মন হয়েছে বন পাখি, তার কেমনে ধরে রাখি রে বন্ধু, তারা না জান্নাত মনে দেখছে না কই কিনা নাও ওই মেলায় গজল।
12 বছর দিলাম গজল বই পড়া বুঝিস, সাধনা ছাড়া মেলা একদিন বোঝা যাবে না। কিছু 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 করে আইগাও অনেক মধু জমব, এক ফোঁটা এক ফোঁটা করে আপনার ওই ইয়ের রস, খেজুর রস সারা রাত বই এক ফোঁটা করে পড়ে পড়ে না, সকালবেলা আড়ির মধ্যে আধা কেজি হয়, হয় কি না? সারা রাত ধরে মানুষকে এক ফোঁটা মধু।